প্রশ্ন করেছেন যে রাসূলের প্রতি ভালোবাসা বাড়ানোর উপায় কি, কিভাবে রাসূলের প্রতি ভালোবাসা বাড়াতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এটা আমাদের ইমানের দাবি। তিনি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদারই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের পিতামাতা, তার নিজের জীবন, সন্তান সন্ততি সবার চাইতে আমাকে ভালো না বাসবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসাটা আমাদের ইমানের জন্য প্রয়োজনীয় এবং ইমান রক্ষা করবার জন্য এর কোনো বিকল্প নেই। সেজন্য তার ভালোবাসা বাড়ানো দরকার। উপায় হলো কীভাবে বাড়াবো? উত্তর হলো তার জীবনী পড়বেন, তার সম্পর্কে জানবেন, যত বেশি জানবেন, যত বেশি পড়বেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তার প্রতি আপনার ভালোবাসা তত বেশি সৃষ্টি হবে, আল্লাহ চাহেন তো। আর এছাড়া আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, তোমার কাছে তোমার নবীর ভালোবাসা অন্তরে আমি গেঁথে যাক সেটা চাই। আল্লাহর কাছে ভালোবাসা চাওয়ার দোয়াও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিসে আসছে। অতএব আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে নিতে হয়, সেটাও আমরা করব। এরপরে আপন প্রমাণিক আইডি থেকে আপনি লিখেছেন, আমি মেসে থাকি, আমার রুমমেট হিন্দু, এই অবস্থায় আমার আমল কি কবুল হবে? হিন্দুদের সাথে এক ঘরে থাকার জন্য কি কোনো সমস্যা হবে? এক ঘরে থাকার কারণে আপনার আমল কবুল হবে না এমন কোনো কথা নেই, বা এক ঘরে না থাকলে আপনি গুনাহগার হবেন এরকমও কোনো কথা নেই। বরং আপনি আপনার আমল করবেন যদি তার সাথে এক ঘরে থাকার কারণে আপনার ইমান আমলের কোনো ক্ষতি না হয়, বা আপনি তার দ্বারা প্রভাবিত হয়ে ইমান তাওহীদ থেকে দূরে সরে যাচ্ছেন এমন কোনো আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে এটা আপনার জন্য কোনো নাজায়েজ কিংবা গুনাহের বিষয় নয়। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা আপনার জন্য জায়েজ হবে। তবে তাকে বরং আপনি একজন মুসলিম হিসাবে প্রভাবিত করা, তাকে দাওয়াত দেওয়া এবং তাকে দ্বীনের pothe আহ্বান করার প্রচেষ্টা আপনার মধ্যে কিন্তু থাকতে হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। সময় হয়েছে বিদায় নেওয়ার। আমরা আজকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে আশা করছি। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। সেই দোয়া রব্বে কারীমের কাছে পেশ করে আজকের মতো এখানে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। ওয়াসসালামু আলাইকুম।